আচ্ছা, একটাবার কল্পনা করো তো, তুমি এমন একটা বিষয় সারা জীবন সত্য ভেবে এসেছো। শিক্ষক বলছে, বই বলছে, এমনকি বিজ্ঞানও বলছে, কিন্তু হঠাৎ একদিন জানতে পারো এই সত্য ছিল আসলে একটা তথ্য। আর এখন সেই তথ্যকেই চ্যালেঞ্জ জানাচ্ছে আধুনিক বিজ্ঞান। আজ আমরা কথা বলবো ডারউইনের বিবর্তনবাদ নিয়ে। এটা কি সত্যি, নাকি কেবলই একটা অসম্পূর্ণ ব্যাখ্যা যার রহস্য এখনও উদ্ঘাটন করা সম্ভব হয়নি? থেমো না, কারণ আজকের আলোচনায় থাকবে এমন এমন তথ্য যা শুনে তুমি অবাক হবে। পর্ব ১, ডারউইনের তথ্যের মূল কথা। চার্লস ডারউইন বলেছিলেন, জীবজগতে পরিবর্তন আসে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে। যেসব প্রাণী পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে তারাই টিকে থাকে, আর যারা পারে না তারা হারিয়ে যায়। এভাবে লাখো লাখো বছরে ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে একটা প্রজাতি অন্য প্রজাতিতে রূপান্তরিত হয়। এই তথ্য থেকে এসেছে সেই বিখ্যাত কথা, মানুষ এসেছে বানর থেকে। এই কথা শুনেই প্রথম ধাক্কাটা লাগে অনেকের মনে, তাহলে এখনও বানর আছে কেন? পর্ব ২, বিবর্তন তথ্যের প্রধান দুর্বলতা, ফসিল রেকর্ডের ফাঁকফোকর। ডারউইন নিজেই বলেছিলেন তার তথ্য সত্য হলে মাটির নিচে থাকা কোটি বছরের ফসিলগুলোতে মাঝামাঝি রূপের প্রাণীর প্রমাণ পাওয়া উচিত ছিল। কিন্তু এখনও পর্যন্ত এমন অল্প সংখ্যক নমুনা পাওয়া গেছে যেগুলো নিয়ে চলছে তুমুল বিতর্ক। ডারউইনের সময়ে জিন, ডিএনএ বা কোষের জটিল গঠন সম্পর্কে তেমন কিছু জানা ছিল না। আজ আমরা জানি একটি কোষ যেন একটা মিনি ফ্যাক্টরি, যেখানে শত শত জটিল কাজ চলছে প্রতি মুহূর্তে। এটাকে বলে ইরেডিউসিবল কমপ্লেক্সিটি, মানে এই গঠন একসাথে না থাকলে কিছুই কাজ করবে না। এত জটিল কিছু কি সত্যিই ছোট ছোট পরিবর্তনে তৈরি হতে পারে? জেনেটিক মিউটেশনের সীমাবদ্ধতা। চার্লস ডারউইন মনে করতেন জেনেটিক মিউটেশনই বিবর্তনের মূল চালিকা শক্তি, অর্থাৎ ধীরে ধীরে জিনে পরিবর্তন আসতে আসতে এক প্রজাতি অন্য প্রজাতিতে রূপান্তরিত হয়। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে বেশিরভাগ মিউটেশন আসলে ক্ষতিকর। সেগুলি এতটাই বিরল যে কোটি কোটি বছরেও এমন মিউটেশনগুলো একত্রে কাজ করে কোনো প্রজাতিকে সম্পূর্ণ নতুন প্রজাতিতে রূপান্তরিত করতে পারে না। এমন সম্ভাবনাটাই প্রায় শূন্যের কাছাকাছি। অর্থাৎ শুধু মিউটেশনের উপর নির্ভর করে কোনো প্রাণী ধাপে ধাপে অন্যরকম প্রাণীতে পরিণত হওয়া বাস্তবতার চেয়ে কল্পনার কাছাকাছি। পর্ব ৩, আধুনিক বিজ্ঞানীদের মতামত। অনেক বিখ্যাত বিজ্ঞানী এখন বলছেন ডারউইনের তথ্যে অনেক ঘাটতি আছে। স্টিফেন জে গোল্ড, একজন বিখ্যাত প্যালিওন্টোলজিস্ট, বলেছিলেন ফসিল রেকর্ডের ধাপে ধাপে পরিবর্তনের কোনো প্রমাণ নেই, বরং দেখা যায় অনেক প্রজাতির দীর্ঘ সময় একই রকম থাকে, তারপর হঠাৎ নতুন কোনো রূপে দেখা দেয়।
এই ধারণাকে বলা হয় punctuated equilibrium. Doctor John Sanford একজন জেনেটিক্স গবেষক, তিনি বলেন মানব ডিএনএ প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা উন্নত হচ্ছি না, বরং জেনেটিকভাবে দুর্বল হচ্ছি। এটা বিবর্তনের পুরো ধারণারই বিপরীত। পর্ব 4, বিকল্প ব্যাখ্যা, সৃষ্টিতত্ত্ব ও ইন্টেলিজেন্ট ডিজাইন। এখন অনেক বিজ্ঞানী মনে করেন জীবনের জটিলতা এমন কিছু নয় যা হঠাৎ করে গড়ে উঠেছে। তারা বলেন এত নিখুঁত গঠন, নিয়ম ও ভারসাম্য নিশ্চয়ই কোনো বুদ্ধিমত্তার পরিকল্পনার ফল। এই ধারণাকে বলা হয় ইন্টেলিজেন্ট ডিজাইন। মানে জীবনের পিছনে আছে একজন ডিজাইনার, সেটা ঈশ্বর হতে পারেন, মহাশক্তি বা অন্য কোনো উচ্চতর সত্তা। তারা বলেন এই সৃষ্টি হয়েছে উদ্দেশ্যপূর্ণভাবে, কোনো দুর্ঘটনাজনিত নয়। পর্ব 5, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, সনাতন ধর্মে জীবনের ব্যাখ্যা ও বিবর্তনবাদের সীমাবদ্ধতা। জীবন কিভাবে শুরু হলো, কি উদ্দেশ্যে আমরা এই পৃথিবীতে? এই প্রশ্নের উত্তর বিজ্ঞানে যতটা না পাওয়া গেছে তার চেয়েও গভীর ব্যাখ্যা রয়েছে সনাতন ধর্মে। সনাতন দর্শনে জীবন কেবল দেহের সৃষ্টি নয়, এটা এক আত্মার যাত্রা। আত্মা এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ন জায়তে মিয়তে বা কদাচিত ন হন্যতে হন্য মানে শরীর। আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না, শরীর ধ্বংস হলেও আত্মা থাকে অক্ষুণ্ণ। এখানে জীবন মানে শুধু জন্ম মৃত্যু নয়, বরং আত্মার বিকাশ ও পরিপূর্ণতার ধাপ। ডারউইনের বিবর্তনবাদ বলে মানুষ এসেছে বানর থেকে, এটি নিছক এক শারীরিক অভিযোজন। কিন্তু সনাতন ধর্ম বলে আত্মা আগে থেকেই বিদ্যমান ছিল, দেহ বরাবর বদলায়, আত্মা বদলায় না। বিবর্তন তথ্য কেবল বাইরের রূপান্তর ব্যাখ্যা করে, যেমন গায়ের রং, দাঁতের গঠন বা দাঁড়ানোর ভঙ্গি। কিন্তু মানুষের চেতনা, নৈতিকতা, আত্মজ্ঞানের উত্থান কি শুধুই মাংসপেশির পরিবর্তনে সম্ভব? সনাতন ধর্ম বলে না, তা নয়। জীবন শুরু হয় ব্রহ্মার ইচ্ছায়। শ্রীমদ্ভাগবত পুরাণে বলা হয়েছে সৃষ্টি হল চেতন মাধুর্যের বিকাশ। প্রথমে ছিল অন্ধকার, তারপর ব্রহ্মা সৃষ্টি করলেন প্রাণ, চেতনা এবং বিভিন্ন জীবনরূপ। মানুষ হল সেই সৃষ্টির এমন এক ধাপ যেখানে আত্মা নিজেকে চিনতে পারে। 10 অবতার। এই ধারাবাহিকতা ইঙ্গিত দেয় মৎস্য, কূর্ম, বরাহ থেকে শুরু করে মানবরূপে রাম ও কৃষ্ণের আবির্ভাব। এ এক ধরনের আত্মিক বিবর্তন, কিন্তু সেটা জৈবিক বিবর্তন নয়, বরং আধ্যাত্মিক বিবর্তন। এই দৃষ্টিভঙ্গিতে জীবন একটা উদ্দেশ্য নিয়ে আসে। প্রতিটি জন্মে আত্মা শিখে, অভিজ্ঞ হয় এবং একসময় মোক্ষ লাভ করে, যেটা হলো চিরস্থায়ী মুক্তি। এই দর্শন এমন এক নতুন দৃষ্টিকোণ দেয় যেখানে জীবন মানে শুধুই কেমিক্যাল রিয়াকশন বা শারীরিক অভিযোজন নয়, বরং জীবন এক চেতনার উন্মেষ, এক আত্মার সাধনা। সনাতন ধর্ম বলে জীবন কেবল শুরু হয় নয়, এটি সম্পূর্ণ হয়।
প্রতিটি জন্ম এক পাঠশালা, প্রতিটি মৃত্যু এক দিক পরিবর্তন। বিবর্তনের যাত্রা বাইরের দিকে নয়, ভেতরের দিকে চেতনার শিখরে। এই পথ চলার শেষ নেই, কিন্তু লক্ষ্য আছে মোক্ষ, অর্থাৎ চিরস্থায়ী শান্তি, যেখানে আত্মা আর ফিরতে চায় না, কারণ সে নিজ স্বরূপকে চিনে ফেলেছে। এভাবেই সনাতন ধর্ম আমাদের শেখায়, জীবন কোনো দুর্ঘটনা নয়, এটা এক ঐশ্বরিক পরিকল্পনা। এবং তুমি, আমি, আমরা সবাই এই মহাজাগতিক নাটকে আত্মারূপে এক একজন গুরুত্বপূর্ণ চরিত্রে। শুধু বুঝে নিতে হবে নিজের প্রকৃত পরিচয়, তবেই জীবন হয়ে উঠবে প্রশ্নের উত্তর নয়, বরং সেই সত্যের সন্ধান যা সব প্রশ্নের ঊর্ধ্বে। তাহলে কমেন্টে জানান আপনার মতামত, কি আপনি অনুধাবন করতে পারলেন। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।